উফ, কি ব্যাপার? আমি ওখানে কাজ করতেছি, এখান থেকে যে গেট বাইরেতেছে তুমি কি শুনতেছো না?
সরি, আমি আসলে খেয়াল করিনি। দেখো তো কে আসছে, তুমি দেখো।
তুমি দেখো, আমি তো আছি চাকর। আসতেছি। ভাইয়া কিসের জন্য আসছেন?
ভাবি আসছিলাম, ভাইয়া কোথায়? তো ভাইয়ার সাথে কথা আছে।
ও তো ভিতরে। আচ্ছা আসেন, ভিতরে আসেন।
আচ্ছা।
আসেন ভাইয়া।
আরে ভাই আপনি?
হ্যাঁ ভাইয়া আসছিলাম।
ভাইয়া বসেন।
না ঠিক আছে।
কি মনে করে?
আপনার পাশে ফ্ল্যাটে আমি থাকি।
হ্যাঁ সেটা তো আমি জানি।
ভাইয়া হয়েছে কি, কথাটা যে আমি কিভাবে আপনাকে আমি বলি।
হ্যাঁ বলেন, কি বলবেন?
ভাইয়া হয়েছে কি, আমার তিন চার মাস যাবৎ আমার না চাকরিটা নাই। তাছাড়া তো জানেন টাকা শহরে কত খরচ, বাসা ভাড়া দিতে হয়, খাওয়ান খরচ আছে, তাছাড়া ছোট একটা বাচ্চা আছে ভাই। আসলে কি ভাইয়া, আমার কাছে না কোনো টাকাই নেই। আমার শিশু বাচ্চাটা অনেক কান্দাকান্দি করতেছে দুধ খাওয়ার জন্য। তো ভাইয়া জানেন, আমি টাকার অভাবে আমার বাচ্চাটাকে আমি দুধ কিনা দিতে পারতাছি না। তাই ভাইয়া আপনার কাছে আমার আশা, যদি ভাইয়া কিছু না মনে করেন আপনাকে একটা কথা বলবো। ভাইয়া আমাকে দুই তিন হাজার টাকা হাওলাত দেন না। ভাইয়া আমি দুই তিন দিনের ভিতরে আপনার টাকাটা ফেরত দিয়ে দেব। আসলে কি ভাইয়া, আমার শিশু বাচ্চার কান্নাটা আমার সহ্য হইতেছে না। যদি ভাইয়া টাকাটা দিয়ে আমাকে একটু উপকার করতেন তাহলে আমার বাচ্চার দুধটা কিনা হতো।
আচ্ছা ঠিক আছে, এই ওনাকে দুই তিন হাজার টাকা এনে দাও। যাও না কেন? আচ্ছা ভাইয়া এখানে বসেন, টাকাটা নিয়ে আসুক।
না ভাই আমি এখানে ঠিক আছি।
এই যে নাও টাকা, ভাড়ার টাকা থেকে আয়না দিছি। উনি যদি তাড়াতাড়ি টাকাটা দেয় তাহলে হচ্ছে আমাদের ভাড়া দিতে হবে।
এই যে ভাই টাকাটা।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। আপনি আমার বড় উপকার করলেন।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, মানুষ তো মানুষেরই জন্য।
ঠিক আছে ভাই, তাহলে আমি এখন আসি। আর টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব আমি আপনাকে ফেরত দেব। তাহলে ভাই আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
তুমি যে টাকাটা ওনাকে দিলা, তুমি কি ওনাকে চিনো? হ্যাঁ, তুমি এই টাকাটা কি আর ফেরত পাবা? তোমার টাকাটাই জলে গেল।
আরে কি বলো তুমি, উনি তো আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে।
যতটুক শুনছি ওনার নাকি চাকরি নাই, বাড়িওয়ালা দুই তিন মাসের ভাড়া পাবে। দেখো তোমার এই টাকাটা নিয়ে পালায় নাকি।
শোনো, মানুষকে এত অবিশ্বাস করা ঠিক না। মাত্র দুই হাজার টাকা, তাই না? দেখি কি করে।
এই দুই হাজার টাকাই তোমার জলে যাবে। আমিও বললাম তোমার যদি এই টাকাটা দেয় তারপর তখন তুমি আমাকে বললো। কি করতেছো? হ্যাঁ, এই যে সেদিন যে এত বড় বড় কথাবার্তা বলছো যে টাকাটা দিয়ে যাবো, টাকাটা দিয়ে যাবো, কই দশ দিন হয়ে গেল টাকাটা তো আর দিয়ে গেল না। এই টাকার আশা তুমি ছাইরা দাও, বুঝছো?
দেয় নাই, দিয়ে দিব।
হ, দিয়ে দিব। আমি মাত্র আসার সময় দেখে আসছি যে ওনাদের ঘর তালা মারা, কই থেকে দিব? দেখো গাজা ভাইগা গেছে।
আরে না, কোথায় যাইবো? লোকটার তো দেখা এরকম মনে হয় নাই।
এরকম মনে হইব কই থেকে? হ্যাঁ, কি আত্মবিশ্বাস বাবার বাবা, দুই হাজার টাকা আসছে সাথে সাথে বের করে দিয়ে দিছো। আমি পাঁচশো টাকা চাইলে তো আমাকে দাও না সহজে।
শোনো, মানুষকে এত অবিশ্বাস করা ঠিক না, হয়তো বা কোনো বিপদ আপদে পড়ছে, আইসা দিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ, ওই টাকার আশা তুমি ছাইরা দাও, ইহ জীবনেও তুমি ওই টাকা পাবা না, বুঝছো? বউ দশটা টাকা চাইলে বউরে দশটা টাকা দিতে পারো না, চিনো না জানো না, ওনারে তুমি দুই হাজার টাকা দিয়ে দিছো। বাবারে বাবা, কি আত্মবিশ্বাস!
আরে মাত্র তো দুই হাজার টাকা, হয়তো বা কোথাও গেছে, আইসা দিয়ে দিব।
কি তোমার কাছে দুই হাজার টাকা? মাত্র দুই হাজার টাকা? হ্যাঁ, আমি পাঁচশো টাকা চাইলে আমারে দিতে চাও না, আর মাত্র দুই হাজার টাকা বলতেছো। ওই টাকার আশা তুমি ছাইরা দাও, বুঝতে পারছো?
দেখো, লোকটার ওই রকম মনে হয় নাই, টাকাটা দিয়ে দিব। আর দেখো তো কি আসছে।
আমি তো দেখবো। আসতেছি।
ভাবি, ভাইয়া কোথায়?
কে আসলো গো?
ভাইয়া, ওই যে আপনার পাশে ফ্ল্যাটে থাকি।
ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন আসেন।
ভাইয়া ভালো আছেন?
এ তো ভালো আছে। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা বসেন।
না ঠিক আছে।
আচ্ছা সমস্যা নেই, বসেন।
আসলে কি ভাইয়া, আমি দুঃখিত, আমি আপনার টাকাটা জবান মতন দিতে পারলাম না। হয়েছেটা কি, আমি একটু দেশে বাড়িতে গেছিলাম টাকা ম্যানেজ করার জন্য, তাই আর কি ভাইয়া আমার দেরি হয়ে গেল গা। কিছু মনে করেন না ভাইয়া। তো ভাইয়া সেদিন আপনি আমার টাকাটা দিয়ে বিশাল বড় একটা উপকার করছেন। এই যে ভাইয়া আপনার টাকাটা। তো ভাইয়া আমি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আরে কি বলেন, আপনি আমার বাসায় আসছেন, খালি মুখে যান কেন? একটু এক কাপ কফি খেয়ে যান।
না ভাই, ব্যাপারটা হয়েছে কি, আজকে তো দেশে বাড়িতে আসছি আমরা, আমার অনেক কাজ আছে, আমি আরেকদিন আসবো না। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাবি আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।
যায় না আমাদের রুমে যায়েন ভাইয়া হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাই, যান।
এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, আর সবাইকে অবিশ্বাস করা ঠিক না। তুমি তো বলছো লোকটা টাকাটা দিব না, কত আজে বাজে কথা বলছো যে টাকাটা নিয়ে লোকটা ভেঙে গেছে। দেখছো বেটা বাড়িতে একটা ঝামেলা ছিল, বাড়ি থেকে আইসে তারপর টাকাটা দিছে। মানুষকে এত অবিশ্বাস করা ঠিক না, বুঝছো?
আসলে না আমি বুঝতে পারিনি কা, আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। লোকটা নিয়ে আমি অনেক বাজে বাজে কথাবার্তা বলছি, তুমি আমাকে মাফ করে দিও। হ্যাঁ সবাই তো সমান হয় না।
আচ্ছা ঠিক আছে, একটা কথা মাথায় রাখবা, এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, সবাই খারাপ না। আচ্ছা যাও তাহলে, আর টাকাটা নিয়ে যাও। আমার লেগে এক কাপ কফি বানাও, আমি আসতেছি।
ঠিক আছে।